বড় শিল্পী না হলেও যেন ভালো একজন মানুষ হয়ে ব্রাহ্মণবাড়িয়ার সুনামটুকু মানুষের কাছে পৌঁছাতে পারে, ব্রাহ্মণবাড়িয়াকে যেন বিশ্বের কাছে তুলে ধরতে পারি, কিছুটা যেন ব্রাহ্মণবাড়িয়ার নাম করার একটা সুনাম যেন আমি করতে পারি, এই দোয়াটা আপনি করবেন, সবাই দোয়া করবেন। এখানে অনেক মায়েরা আছেন, একটা গান আমার গাইবো, এটাও কেয়ামতের পক্ষেই পড়বে। এই সমাজে এই ধরনের ভাইয়েরা আছে, আমি গানটা গাই, ভালো লাগবে। ওরে জিন্দা থাকতে এক মুঠো ভাত, এটা একটু ভরাট করে দেন, কমান কমান, আওয়াজ কমান, হ্যালো হ্যালো, মিষ্টি করে দেন, কমায় দিলে সফট হবে। ওরে জিন্দা থাকতে এক মুঠো ভাত তুমি দাও না মা বাবার মুখে, তুমি মরলে খাওয়াও পাড়ার লোক ডেকে। আছে না? দেখবেন মা বাবা অসুখের জন্য ওষুধ পায় না, নিত্য প্রয়োজনীয় পথ্যগুলো সামগ্রীগুলো পায় না, ঔষধগুলো ঠিক মতো খায় না বিধায় শরীরের রোগটা বেড়ে যাইতেছে। এক সময় বাড়তে বাড়তে আর ঔষধেও আর ধরে না, বিছানায় পড়ে গেছে, বিছানায় পড়ে গেছে, ঠিক মতো খাবারও যায় না, আর খাবার না যাওয়ার কারণে শরীরটা দুর্বল হয়ে গেছে। দুর্বল হইতে হইতে এক সময় মৃত্যুর কাছে হার মানছে, মারা গেছে। ছেলেটা জানতো তার মা অসুস্থ, তার মায়ের ওষুধ লাগে, তার মায়ের ভালো কিছু ঔষধপত্র লাগলে, ভালো চিকিৎসা করলে আরো কয়েকটা দিন পৃথিবীতে শান্তি মতো বাঁচতে পারতো। তারপরেও ছেলে জানার পরও খবর নেয় নাই। যখন মাটা মারা গেল তখন ঢাকা থেকে বাড়িতে গিয়া তিরিশটা মহিষ কিনা চল্লিশ গ্রাম দাওয়াত দিয়ে জাফত খাওয়াইতেছে। কি সত্য নেই? অথচ চল্লিশ তিরিশটা মহিষ যেই টাকা দিয়ে কিনছে, এক মহিষের দুই ঠ্যাঙ্গের দাম দিলেও মায়ের পথ্যের টাকা হয়ে যেত। কিন্তু সন্তান পথ্য কিনা দেয় নাই, মায়ের ঠিক মতো তিন বেলা খাবারের টাকাটা দেয় নাই, আর মরে যাওয়ার পরে মার নামে জ্যাফত করে খাওয়াই লাইছে চল্লিশ গ্রাম। এই চল্লিশ গ্রামের লোক জ্যাফত করে খাওয়াইলে কি হইব? নিজের অর্থে টাকার অভাবে যে মাই তো মারা গেল, এই সন্তান আছে না? কেন? সম্পদ যদি মা বাবাই না খায় তাহলে জনগণ খাওয়ায় লাভ কি? বলে জনগণ খাওয়াইলে মানুষের আত্মা শান্তি পায়, আসল আত্মারে অশান্তি দিয়ে নকল আত্মারে খাওয়াইলে কি লাভ হইব?
ওরে জিন্দা থাকতে এক মুঠো ভাত, ওরে মন তুমি দাও না মা বাবার মুখে, মরলে খাওয়াও পাড়ার লোক ডেকে। ওরে মানুষ মরলে খাওয়াও পাড়ার লোক ডেকে। তুমি জিন্দা থাকতে এক মুঠো ভাত, তুমি জিন্দা থাকতে এক মুঠো ভাত দাও না মা বাবার মুখে, মরলে খাওয়াও, মরলে খাওয়াও পাড়ার লোক ডেকে। জহির পাগলা মরলে খাওয়াও পাড়ার লোক ডেকে। মাসে মাসে অনেক টাকা তুমি ব্যাংকে রাখো জমা, এইদিকে বাড়ি বাড়ি ভিক্ষা করে তোমার বাবা মা, বাইরে তোমার বাবা মা। মাসে মাসে অনেক টাকা তুমি ব্যাংকে রাখো জমা, ভাইরে মাসে মাসে অনেক টাকা ব্যাংকে রাখো জমা, বাড়ি বাড়ি ভিক্ষা করে তোমার বাবা মা। তোমার বউয়ের হাতে, তোমার বউয়ের হাতে সোনার বালা, তোমার বউয়ের হাতে সোনার বালা, দিন যায় তার কত সুখে। মরলে খাওয়াও, মরলে খাওয়াও পাড়ার লোক ডেকে। ওরে মানুষ মরলে খাওয়াও পাড়ার লোক ডেকে। তুমি শ্রাদ্ধ করো উপোস করো তোমার সাদা কাপড় গায়ে, কেউ এগারো দিন কেউ তিরিশ দিন, তারপর ভুলে যায় মাকে, তারপর ভুলে যায়। তুমি শ্রাদ্ধ করো উপোস করো, তোমার সাদা কাপড় গায়ে কেউ এগারো দিন কেউ চল্লিশ দিন তারপর ভুলে যায়। সেই মা বাবাকে কষ্ট দিলে, সেই মা বাবাকে কষ্ট দিলে থাকবি কি তুই কি সুখে? মরলে খাওয়াও, মরলে খাওয়াও পাড়ার লোক ডেকে, ওরে মানুষ মরলে খাওয়াও পাড়ার লোক ডেকে। মাসে মাসে অনেক টাকা ব্যাংকে রাখো জমা, বাড়ি বাড়ি ভিক্ষা করে তোমার বাবা মা, ভাইরে তোমার বাবা। মাসে মাসে অনেক টাকা ব্যাংকে রাখো জমা, বাজান এইদিকে এইদিকে বাড়ি বাড়ি ভিক্ষা করে তোমার বাবা মা, পাগলা তোমার বাবা মা। তোমার বউয়ের হাতে সোনার বালা, তোমার বউয়ের হাতে সোনার বালা, দিন যায় তার কত সুখে। মরলে খাওয়াও, মরলে খাওয়াও পাড়ার লোক ডেকে, ওরে মানুষ মরলে খাওয়াও পাড়ার লোক ডেকে, ওরে মানুষ মরলে খাওয়াও পাড়ার।